বাবা শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ওরে বাবা।
Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর সোনাই ঘুম থেকে উঠে গেছে, আর ওকে যেই আমি মুড়ি মাখানা সেরেলাকটা দিয়ে থাকি সেটা শেষ হয়ে গেছে, তো সেটা আগে তৈরি করে নিচ্ছি। আর কখনো কখনো যেহেতু সকালে ব্রেকফাস্ট ওকে আমি মুড়ি মাখানা দিয়ে থাকি কোনো ফলের সাথে দুধ দিয়ে, আর সন্ধেবেলাও কখনো দিয়ে থাকি। আর মাখানা তো প্রচুর পুষ্টিগুণ রয়েছে, আপনারা সকলেই জানেন। তো সেই জন্য সবসময় কিন্তু আমি এই সেরেলাকটা তৈরি করে রাখি, মুড়ি আর মাখানা মিশিয়ে আমি সবসময় কন্টেনারে রেখে দিই, যাতে কখন এমার্জেন্সি পারপাসে বা কখনও ধরুন ঘরে কিছু নেই কি ব্রেকফাস্টে দেবো, তখনই কিন্তু চটজলদি এটাকে করে দিই। আর এটা যেহেতু ইনস্ট্যান্ট সেরেলাক, তো সেরকম বেশি সময়ও লাগে না। তো এখানে মাখানাটাকে আমি হালকা ড্রাই রোস্ট করে নেবো 2 থেকে 3 মিনিট মতন, একদম লো টু মিডিয়াম ফ্লেমে। আর এই যে মাখানাটা কিন্তু ভালোভাবে ড্রাই রোস্ট করে নিয়েছি। এরপর এটা একটা মিক্সিং জারে নিয়ে নেব। আর এরপর সেই ফ্রাইং প্যানের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি মুড়ি। আর এই সেরেলাকটা কিন্তু আপনারা বাচ্চাদের 8 মাসের পর থেকে দিতে পারবেন। মাখানাটা 8 মাসের পর থেকেই দেওয়া উচিত, মুড়িটা আরও আগে থেকেই দিতে পারবেন। আর প্রথমে যারা দেবেন, প্রথমে বাচ্চাকে যারা দেবেন তারা কিন্তু আলাদা আলাদা করে আগে দিয়ে দেখবেন। মাখানাতে অনেক বাচ্চাদের অ্যালার্জি হয়ে থাকে, তো সেই জন্য প্রথমে কিন্তু আলাদা দিয়ে 3 দিন দিয়ে দেখবেন যে অ্যালার্জি আছে হচ্ছে কিনা বা কোনো সমস্যা হচ্ছে কিনা, তারপরে কিন্তু আস্তে আস্তে মিক্স করে দিতে পারেন। মাখানাটা ভালোভাবে ড্রাই রোস্ট হয়েছে কিনা সেটার জন্য একটা মাখানা ভেঙে দেখবেন। আমি দেখিয়ে দিলাম, দেখলেন কতটা ক্রিস্পি হয়েছে। আর মাখানা কিন্তু সবসময় ভালোভাবে ড্রাই রোস্ট করে তারপরেই কিন্তু গুঁড়ো করে বাচ্চাকে খাওয়াবেন।
মুড়িটাও
1 থেকে 2 মিনিট মতন আমি একদম লো ফ্লেমে ড্রাই রোস্ট করে নিয়েছি। এরপর সেটা মিক্সিং জারে দুটো দিয়ে দিলাম একসাথে, আর এরপরে একটা ফাইন পাউডার তৈরি করে নেব। আর এই যে মুড়ি মাখানা সেরেলাকটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এরপর একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেবো। আর এই যে দেখুন, এইটুকু ছিল ওর আগের মুড়ি মাখানা সেরেলাকটা, তো এর মধ্যে আমি ভরে রেখে দিচ্ছি। আর আমি যখনই মুড়ি মাখানা সেরেলাকটা বানাই একটু বেশি করেই বানাই, আর এটা প্রায় ওর 15-16 দিন তো যাবেই, বেশি করেই বানিয়েছি। আর আমি 2 চামচ করে নিই। ব্যাস, এই কাজটা তো সারা হয়ে গেছে। এরপর সোনাইকে নিয়ে যাব একটুখানি সকালবেলা হাঁটতে।
আর এই যে এখন সোনাইকে নিয়ে মর্নিং ওয়াকে বেরিয়েছি। মর্নিং ওয়াক ঠিক নয়, ওকে নিয়ে এই পার্কের ভেতরটা ঘুরবো। তো আজকে আমার ডিউটি পড়েছে, তো আমি ভাবলাম যে চল আজকে তোকে নিয়ে আমিই যাচ্ছি। তো এই যে, আর ম্যাডাম কিছুতেই হাঁটবে না।
আর এই যে অবশেষে একটা ফুল হাতে ধরিয়ে দিয়ে তারপর দাঁড় করাতে পেরেছি, না হলে কিছুতেই দাঁড়াতে চাইছিল না। আর সকালবেলাটা বেরোনো ওকে নিয়ে ঘুরতে, এই যাতে একটু হাঁটার অভ্যেসটা হয়।
হ্যাঁ শোনো,
জুতো পরে তো মোটেই হাঁটতে চায় না জানিনি, এখন বাঁশিটা খুলে দেওয়ার পর যদিও বা একটু হাঁটছে, তো সেই জন্যই নিয়ে বেরোনো।
আস্তে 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 বলেছি।
পড়ে যাবে মানে পড়ে যাবে, অত জোরে হাঁটে না।
আর এই যে এই গাছের থেকেই কিন্তু ফুল নিয়ে সোনাইয়ের হাতে দিয়েছি। আর এটা কি ফুল আমি কিন্তু ঠিক নাম জানি না, তো আপনারা জানলে কমেন্টে কিন্তু জানাবেন। আর এই যে সোনাইয়ের মর্নিং ওয়াক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। 20 থেকে 25 মিনিটের জন্য ওকে নিয়ে সকালে বেরোনো হয়। আর এখনও বাড়ি গিয়ে ব্রেকফাস্ট করবে। তো চলুন বাড়িতে যাওয়া যাক। আর সোনাইকে কিন্তু আমি Formula milk দেওয়া একদম বন্ধ করে দিয়েছি। আর এখন ওর বয়স হচ্ছে 13.5 মাস। তো এতদিন অবধি ও খেয়েছিল, আজ থেকেই মানে আজকে সকাল থেকেই কিন্তু ওকে আমি Formula milk আর দিচ্ছি না, কারণ ওটা আমি চাইছি না আর কন্টিনিউ করতে। প্যাকেট ফুড যতটা মানে প্যাকেটে জিনিস যতটা অ্যাভয়েড করা যায় ততই ভালো। 1 বছরের আগে অবধি দিতে হয়েছে, তবু আমি দিয়েছি 8 মাসের পর থেকে, কারণ ও রাতে দুধ রুটি খেত, তো সেই জন্য দুধটার প্রয়োজন ছিল Formula মিল্কের। তো সেই জন্য তখন আমি ওকে খাইয়েছি 1 বছর অবধি। তো এখন কিন্তু ওকে আমি দিচ্ছি না, এখন থেকে আমি ওকে গরুর দুধ দেওয়া শুরু করেছি। আর গরুর দুধটা যেহেতু খুব ঘন আর ভারী হয়, তো সেই জন্য প্রথমের দিকে কিন্তু আমি ওকে একটু জল মিশিয়ে দিচ্ছি। প্রথমে গরুর দুধ দিয়ে মুড়ি মাখানা সেরেলাকটা দিয়েছি, আর এর মধ্যে দিয়েছি একটা কলা। তো যতটা লাগছে দিয়েছি, তারপরে কিন্তু হালকা অল্প গরম জল মিশিয়ে তারপরে খাওয়াচ্ছি, কারণ প্রথমেই এতটা ভারী আমি ওকে দিতে চাইছি না, কারণ এই গরুর দুধে কিন্তু অনেকের মানে পেট খারাপ হতে পারে বাচ্চাদের, আর হজমেরও সমস্যা হয়। তো সেই জন্য প্রথম দিকে কিন্তু একটু জল মিশিয়ে খাওয়ানো উচিত, যাতে ব্যালেন্সটা ঠিক থাকে। আর গরুর দুধে কিন্তু অনেক পুষ্টিগুণ রয়েছে, তো বাইরের দুধটা ছাড়িয়ে দিয়েছি এই কারণেই যাতে ও পারিপার্শ্বিক আরও খাবার যেগুলো রয়েছে সেগুলোর সাথে নিজেকে মানিয়ে নিতে পারে। আর ওই প্যাকেটের দুধ কিন্তু বেশি দিন খাওয়া ভালোও নয়, তো সেই জন্য আমি ওটা বন্ধ করে দিয়ে ওকে গরুর দুধটা দেওয়া শুরু করছি। আর এই যে মুড়ি মাখানা সেরেলাকটা কিন্তু আমি ভালো মতন গুলে নিয়েছি, আর এরপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম জল। আর আমি কিন্তু সোনাইয়ের কোনো খাবারে চিনি দিই না, যখন মনে হয় কোনো খাবারে মিষ্টি দেওয়ার প্রয়োজন রয়েছে তো তখন কিন্তু আমি তাল মিছরি দিয়ে থাকি, এবং অনেক সময় আমি ওকে খেজুরে পিউরি করেও তার মধ্যে মিশিয়ে দিয়ে থাকি বা ড্রাই ফ্রুটস লাড্ডু দিয়ে থাকি, তাহলে কিন্তু আর এক্সট্রা কোনো রকম তাল মিছরি দিতে হয় না। কিন্তু যখন সেগুলো না দিই তখন তার পরিবর্তে কিন্তু আমি অল্প পরিমাণে তাল মিছরি দিয়ে থাকি। আর এই যে সোনাইয়ের সকালের ব্রেকফাস্ট কিন্তু একদম রেডি। আর ব্লগটা আবার স্টার্ট করছি সন্ধ্যেবেলা থেকে। সোনাই দুপুরবেলা ঘুমিয়েছিল, আর এই যে এখন ঘুম থেকে উঠছে।
ঘুম হয়ে গেল আচ্ছা আচ্ছা হবে না ই বুবু, তুই হবি না, তাহলে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আবার শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ওরে বাবারে, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ওরে লক্ষ্মী সোনা মাম্মা।
আর এই যে ঘুম থেকে ওঠার পর ওকে খাইয়ে দিয়ে চুলটা ক্লিপ দিয়ে সুন্দর করে আটকে দিয়েছি। আর আজকে হচ্ছে সোনাইয়ের কাকাইয়ের জন্মদিন, তো সোনাই আজকে কাকাইদের সাথে সবার সাথে এনজয় করবে। তো এখন এই যে কাকাইয়ের কোলে রয়েছে। আর সোনাই কিন্তু প্রথম প্রথমে কারোর কোলেই যেত না, এই কাকাই যখন ওকে নিতে আসতো কোলে তখন কিন্তু অনেক সাধ্য সাধনা করে তারপরে নিতে পারতো। তা এখন কিন্তু দেখতে দেখতে যেহেতু চিনতে শিখেছে, দিন দিন বড় হচ্ছে, তো এখন কিন্তু একটুখানি দেখলে তারপরেই কোলে চলে যায়। তো সেই জন্য কাকাইও কিন্তু খুশিতে আত্মহারা।
হ্যাঁ মামা,
এই ওকে সামনে দাঁড় করিয়ে দে। এই মামুন, আমার পুচকুটাকে সামনে দাঁড় করিয়ে দে।
বলেন, ভয় পাচ্ছে,
হ্যাঁ, এ পরি, তুই নিয়ে যা।
ওর কাছে থাকবে। নাও ভাই নাও।
দেখো না, তোলে কিনা নাও তুলতে পারে তো। দেখো না, দাও না, দাও না, গিয়ে দেখো না।
Happy birthday to you, happy birthday dear Baban, happy birthday to you.
Happy birthday to you, happy birthday. এই তো, হ্যাঁ।
আর আমি ভেবেছিলাম এত লোকজন দেখে সোনাই হয়তো কান্না করবে, কারণ এর আগেও যতবার বেশি লোকজন একসাথে দেখেছে ততবারই কিন্তু কান্না করেছে, রিয়্যাক্ট করেছে। তো এবার দেখলাম যে না, সেরকম কিছু করেনি, যেহেতু বড় হচ্ছে, বুঝতে শিখছে আর সবাইকে অল্প অল্প চিনতেও শিখেছে। তো সেজন্য অচেনা কাউকে দেখলেও যেহেতু আর সেরকমভাবে রিয়্যাক্ট করছে না বা কাঁদছে না, তো ও কিন্তু ব্যাপারটা বেশ আনন্দ করেছে। তো সন্ধ্যেবেলাটা বেশ আনন্দেই কাটলো আজকে আমাদের। তো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে, সকলে ভালো থাকবেন।